এবারের মাধ্যমিক পরীক্ষায় গণিতে যে প্রশ্নপত্রটি এসেছে সেটি নিয়ে হাজারো আলোচনা সমালোচনা তো রয়েছে। যেমন অনেকেই মনে করেন যে প্রশ্নটিতে কিছু প্রশ্ন ভুল রয়েছে, কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে রয়েছে ইত্যাদি বিষয়। যেমন বিশেষ করে রাশিবিজ্ঞানের অঙ্কটি সেটি নাকি ভুল রয়েছে। তো যাই হোক, পর্ষদের তরফ থেকে কিন্তু ভুল স্বীকার করে নেওয়া হয়নি। যাই হোক, একটা বিষয় আমি বলি, এই ভিডিওতে আমি একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে দুটো বিষয়। সেটা হচ্ছে যে এমসিকিউ, শূন্যস্থান এবং সত্য মিথ্যা এর সঠিক উত্তরগুলি আমি এখানে দেখাবো এই ভিডিওতে। আর দেখাবো যে এই কঠিন প্রশ্ন, যেটাকে সবাই কঠিন বলছে, তো সত্যি প্রশ্নটা বেশ কঠিন রয়েছে, মানে তো তা সত্ত্বেও যে প্রশ্নগুলি তোমাদের গণিতের টেক্সট বই থেকে, মানে যে পাঠ্য বই তোমাদের রয়েছে সেটা থেকে যে প্রশ্নগুলো এসেছে এবং কত নাম্বার পৃষ্ঠা থেকে এসেছে সেটা আমি কিন্তু তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি। ওকে, তো চলো আমরা দেখি। দেখো, প্রথমে একের 1 নাম্বার যে এমসিকিউ রয়েছে সেটি এ নাম্বারটা সঠিক উত্তর, 2 নাম্বারটা সি নাম্বার অপশন, তারপর রয়েছে 3 নাম্বারটার বি হবে, 4 নাম্বারটার জি হবে, 5 নাম্বার যে প্রশ্ন রয়েছে সেটার বি নাম্বার অপশন ঠিক, 6 নাম্বার প্রশ্নের মানে এমসিকিউ 6 নাম্বার যেটা সেটাতে বি নাম্বার অপশনটি ঠিক হবে। তারপরে দেখো শূন্যস্থানে চলে আসো, 1 নাম্বার শূন্যস্থানে হবে 2:3:5, 2 নাম্বার শূন্যস্থান হচ্ছে 38/169, 3 নাম্বার শূন্যস্থান হচ্ছে বহি স্পর্শ করে, 4 নাম্বারটাতে হচ্ছে হাফ মানে 1/2, 5 নাম্বারটা হচ্ছে 1/3 পাই আর কিউব। ওকে, তারপরে চলে আসো তোমার সত্য মিথ্যায়। যেমন সত্য মিথ্যা কিন্তু দেখো নিম্ন র্যাঙ্কের যারা স্টুডেন্ট রয়েছে, যারা সত্য বা শুধু মিথ্যা লিখে এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে যে যারা মিথ্যা লিখে এসেছে সব, তাদের কিন্তু 5 নম্বর উঠবে আশা করা যাচ্ছে। কারণ হচ্ছে 3-এর 1 নম্বরটা মিথ্যা, 2 নম্বরটা মিথ্যা, 3 নম্বরটাও মিথ্যা, 4 নম্বরটা সত্য, 5 নম্বরটা মিথ্যা এবং 6 নম্বরটাও মিথ্যা। ওকে, তবে এই যে এমসিকিউ প্রশ্নের যে 6 নম্বর প্রশ্নটা আছে সেটা কিন্তু বইয়ে রয়েছে রাশিবিজ্ঞান পার্টে, কিন্তু সেখানে বলা রয়েছে মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, কিন্তু সেটা বিষয়ে পর্ষদ যে কী করবে কে জানে। তো যাই হোক, এরপরে কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো, এই যে এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা 4-এর দাগে, হ্যাঁ, সেখানে কিন্তু যে প্রশ্নগুলো এসেছে এগুলো বইয়ে আছে, এই ধরনের অঙ্ক রয়েছে কিন্তু হুবহু নেই। তারপরে দেখা যাচ্ছে যে এইদিকে কিছু অঙ্ক রয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই যে 4-এর যে 12 নম্বর অঙ্কটি সেটি কিন্তু অনেকের ক্ষেত্রেই কমন পড়েছে বলে আমি মনে করি, কারণ এটা রায় মার্টিনের যে একটা রেডি স্টাডি গো বই রয়েছে সেই বইয়ে কিন্তু ছিল। যাই হোক, তারপরে দেখো 5-এর 1 নাম্বার যে বড় অঙ্কটি রয়েছে প্রশ্নটি, 5 মার্কস পাবে এর সাথে, 5 মার্কস। 5-এর 1 নাম্বার প্রশ্নটি তোমরা পাবে তোমাদের টেক্সট বইয়ের 202 পেজটায়, 202 পেজে, কিন্তু সেখান থেকে ভাষা চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং সংখ্যা পরিবর্তন করা হয়েছে। ওকে, তারপরে আসো 6-এর যে অঙ্কগুলো, 6-এর 2 নাম্বার অঙ্ক সমাধান করো, সেটা কিন্তু তোমাদের বইয়ে 10 পৃষ্ঠায় আছে। ওকে, 10 পেজের মধ্যে অঙ্কটি কিন্তু রয়েছে, উদাহরণে না, উদাহরণ তো না, প্রয়োগে রয়েছে।
দেখবে এটা কিন্তু তোমাদের একদম টেক্সট বইয়ের প্রশ্ন, অতএব এই 6 নং দাগে প্রশ্ন কঠিন এসেছে সেটা কিন্তু বলা সম্ভব নয়, বলা যাবে না। এবং 5 নং দাগেও কিন্তু সহজ প্রশ্ন এসেছে। তারপরে চলে আসো এখানে ভেদের অঙ্কগুলো, ভেদের অঙ্কটি এটা টেক্সট বইয়ে নেই। তো তারপরে সাথে 2 নম্বর অঙ্কটির কিন্তু নিয়ম কিন্তু রয়েছে, হ্যাঁ 5 অধ্যায় রয়েছে দেখবে। তারপরে আসো এদিকে 8-এর 2 নম্বর, এখানেও কিন্তু কেউ কঠিন বলতে পারবে না যে প্রশ্ন বাইরে থেকে এসেছে ইত্যাদি বলা যাবে না, কারণ 8-এর 2 নম্বর প্রশ্নটি কিন্তু তোমাদের টেক্সট বইয়েই রয়েছে অনুশীলনীতে, পৃষ্ঠা নাম্বার 98, 6-এর 5 নম্বর প্রশ্ন এটি। ওকে, তারপরে দেখো 9-এর 1 নাম্বার, এটা হচ্ছে 164 পৃষ্ঠায় 38 নাম্বার উপপাদ্য। আচ্ছা, তারপরে রয়েছে পিথাগোরাসের উপপাদ্য বিবৃত করো প্রমাণ করো, এটাও কিন্তু তোমাদের টেক্সট বইয়ে আছে। কোথায় জানো? তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বলে যে একটা বইয়ের শেষে অনুশীলনীর মতো রয়েছে, মানে প্র্যাকটিস সেট, সেখানে কিন্তু এই প্রশ্নটা হুবহু আছে। তো যাই হোক, পেজ 285, 49 নম্বর উপপাদ্য। তারপরে দেখো 10-এর দাগে যে এক্সট্রা জ্যামিতি রয়েছে প্রয়োগ, সেটাও কিন্তু তোমাদের 257 পেজের 24 নম্বর প্রয়োগটি রয়েছে, 257 পেজে। ওকে, তারপরে 11 নম্বর প্রশ্নে আসো, সেটা হচ্ছে জ্যামিতিক উপায়ে যে 2√3-র মান নির্ণয় করতে বলছে, সেটা আসলে 280 পৃষ্ঠা রয়েছে তোমাদের টেক্সট বইয়ে। আর 2√3 কিন্তু আসলে 12 এর বর্গমূলের কথা বলা হয়েছে এখানে, কারণ 2কে যদি আমরা রুটের ভিতরে নিয়ে নিই তাহলে 4 পাবো, তো 3 4 12 হচ্ছে, জাস্ট এটা একটু ঘুরিয়ে দিয়েছে। তারপরে দেখো 11 2 নম্বর প্রশ্ন যেটা অন্তর্বৃত্ত, জাস্ট এখানে সেমি বাহুগুলো একটু পরিবর্তন করে দেওয়া আছে, তাছাড়া কোনো কিন্তু সমস্যা নেই। এছাড়া দেখো 12-র 3 নং দাগের যে প্রশ্নটি সেটা তোমাদের বইয়ে রয়েছে হুবহু 276 পেজের 9 নং প্রশ্ন। ওকে, 276 পেজের 9 নং প্রশ্ন এটি। অনেকেই কিন্তু ভাববে যে কঠিন প্রশ্ন এসেছে হয়তো বা, কিন্তু না, দেখা যাচ্ছে 12-র 3 নম্বর প্রশ্নটি কিন্তু একদম বইয়ে রয়েছে এবং 12-র 2 নং প্রশ্নটিও সহজেই করা যায়। তারপরে দেখো 13 নং দাগে যে প্রশ্ন হাইট অ্যান্ড ডিস্টেন্স, সেটাও কিন্তু খুব ভালো এসেছে। যেমন পাখির গতিবেগের যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে পেজ নাম্বার 327, 19 নম্বর অঙ্কটি। এই অঙ্কটি কিন্তু আগে থেকেই বেশ ইম্পর্টেন্ট ছিল। 327 পৃষ্ঠা তোমাদের টেক্সট বইয়ের 19 নম্বর অঙ্ক এটি। ওকে, তাহলে হাইট অ্যান্ড ডিস্টেন্স কঠিন এসেছে সেটাও বলা যাবে না। তারপর দেখো 14 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে, 14-র 2 নম্বর প্রশ্নটি কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে 147 পৃষ্ঠায় 15 নম্বর অঙ্ক এটি। ওকে, অর্থাৎ তোমাদের যে 8 অধ্যায় রয়েছে, চোং বলে যে অধ্যায় রয়েছে, সেখানে কিন্তু এই অঙ্কটি 15 নম্বর দাগে রয়েছে। এছাড়া এখান থেকে অন্য একটি অঙ্ক গোলকের অঙ্ক বা প্রথমটিও করা সম্ভব। যাই হোক, এবার আসো 15 নম্বর রাশিবিজ্ঞান, সেখানে কিন্তু 340 পৃষ্ঠায় তোমাদের টেক্সট বই 340 পৃষ্ঠায় 6 নং যে প্রশ্নটি আছে সেই অঙ্কটি প্রায় এসেছে। হ্যাঁ, গড়ের অঙ্ক, এবং এখানে বলেছে যে কোনো পদ্ধতি অবলম্বন করে এর থেকে সহজ কিন্তু হতে পারে না। অতএব 15-র 1 নম্বর প্রশ্নটি কিন্তু একদম সহজ, সর্বসাধারণের জন্য এটা এসেছে বলা যায় সহজ। তারপরে দেখো 15-র 2 নম্বর প্রশ্ন, সেটি তোমাদের এসেছে টেক্সট বইয়ের মানে পাঠ্য বইয়ের 350 পৃষ্ঠার 15 নং প্রশ্নটি। কিন্তু হ্যাঁ, এখানে ওখানে বইয়ে যেমন রয়েছে পরিসংখ্যার সমষ্টি 100, কিন্তু এখানে বলছে এক্স প্লাস ওয়াই 100। তো সম্ভবত এখানে ভুল রয়েছে, পর্ষদ যেন কি একটি বার্তা দিয়েছে যে এই প্রশ্নটি যদি কেউ সঠিকভাবে অ্যাটেন্ড করে থাকে মানে তাহলে কিন্তু ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা রয়েছে। পর্ষদ কিন্তু এরকম একটা নোটিশ দিয়ে এরকম কিছু বলেছে। ওকে, তারপর ওজাইভ রয়েছে, এটাও অনেকে করতে পেরেছে। ঠিক আছে, তো মাধ্যমিক 2025-এর অঙ্কের প্রশ্ন নিয়ে কোনো মতামত বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তো আপাতত বাই।